এবং মালিকের মধ্যে কোনো পার্থক্য নাই উভয় পরস্পর ভাই ভাই এই শ্রমনীতি যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলে মনে রাখবেন মালিক শ্রমিকের উপরে কোনোদিন অত্যাচার করতে পারবে না এর চাইতে উত্তম নীতি কখনোই হতে পারে না আমরা যদি সেই ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করতে হয় আগামী দিনে আমাদেরকে ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে থাকতে হবে কথা বলে ঠিক কিনা তারা কারা রাজি আছে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমনাই সেই আহ্বান করছে আমাদের কথাবার্তা স্পষ্ট আমরা চাই পিয়ার পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচন হবে সেই নির্বাচনে এদেশের মানুষদের ভোটাধিকার যথাযথভাবে প্রয়োগ করতে পারবে তাদের ভোট প্রয়োগের পরে সেই ভোট অনুযায়ী তারা তাদের নেতা নির্বাচিত করতে পারবে এজন্য আমাদেরকে অবশ্যই আগামী নির্বাচন পিয়ার পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন দিতে হবে সালামুকুম আ রহমতুল্লাহ ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম আয়োজিত মেয়ে দিবস উপলক্ষে র্যালি উত্তর এই সমাবেশের সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সভাপতি জননেতা আলহা জামিরুল ইসলাম উপস্থিত ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় অন্য নেতা অন্যতম নেতা জননেতা আলহাজ নাসিম খান উপস্থিত শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ পশ্চিমের নেতৃবৃন্দ থানা নেতৃবৃন্দ এবং নগরবাসী আমার ভাই বন্ধুগণ উপস্থিত শ্রমিক আমার ভাই ও বন্ধুরা প্রিয় আমার আজকে মেয়ে দিবসে আমরা র্যালি করছি আমরা সকলেই জানি মেয়ে দিবস কেন হয়েছে শ্রমিকের অধিকার আদায়ের জন্য যেই অধিকার আদায়ের জন্য করা হয়েছিল যে আন্দোলন হয়েছিল আট ঘন্টার বেশি কাজ আমরা করব না কিন্তু আমরা বাস্তবে কি দেখতে পাই এত বছর হয়ে গেছে এখনো দেখবেন কোনো শ্রমিক আট ঘন্টা কাজ করে যে অর্থ পায় তা দিয়ে তার সংসার চলে না প্রত্যেকটা শ্রমিক আপনি যে লাইনেরই বলেন যে সেক্টরেরই বলেন দেখবেন তাকে তার জীবিকা নির্বাহ করার জন্য দুই তিনটা পেশায় তাকে কাজ করতে হয় এছাড়া তার সংসার চলে না জীবিকা নির্বাহ করতে পারে না এজন্য তো আর আন্দোলন হয় নাই আমেরিকাতে ভাইয়ের আমার বাস্তবতা হলো আমরা যেটা দেখতে পাই সরকার এসেছে স্বাধীনতা উত্তর বাংলাদেশে সরকার আসে সরকার যায় প্রত্যেকেই মিষ্টি মিষ্টি কথা বলে প্রত্যেকেই শ্রমিকের অধিকারের কথা বলে যেই শ্রমিকের কষ্টার্জিত রেমিটেন্স দিয়ে আমরা দেশ আমাদের দেশের উন্নয়নের কথা বলি যে শ্রমিকের কষ্ট এবং মেহনতের বদলাতে আমরা দেশের উন্নয়ন দেখি সেই শ্রমিকের ঘাড়ে পা রেখেই সকল সরকার দুর্নীতি করে তাদের পেটে লাঠি মেরেই তাদের অর্থ তারা বিদেশে পাচার করে এই বাস্তব সত্য জানার পরেও আমরা কেউ কেউ কিন্তু ওই সকল ফেসিবাদের পক্ষ অবলম্বন কেউ কেউ করে ভাইয়ের আমার আমরা দুঃখ এবং পরিতাবে সাথে বলতে চাই যারা অতীতে করেছে আমরা হুশিয়ার করে দিয়ে বলতে চাই আগামী দিনে এ জাতীয় কোনো ফ্যাসিস্টের জায়গা বাংলাদেশে হবে না হবে না হবে না ইনশাল্লাহ কেউ যদি চিন্তা করেন আমরাও আগামী দিনে শ্রমিকের ঘাড়ে পা রেখে শ্রমিকের মাথায় কাঁঠাল ভেঙে খাব আমরাও দুর্নীতি করব বিদেশে পয়সা পাচার করবো এখনই যারা কিছু কিছু শুরু করেছেন সাবধান হয়ে যান কথা বলেন ঠিক কিনা আমরা আপনাদেরকে চিনে রাখতেছি যারা এই শ্রমিকের অধিকার হরণ করতে চাইছেন যারা এই এই শ্রমিকরা যারা ফুটপথে ব্যবসা করে অল্প পয়সায় ব্যবসা করে তাদের কাছ থেকে রাত্রে বেলায় সন্ধ্যার সময় যারা চান্দা উঠায় এরা কোনো দিন বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে না এদেরকে যেতে দেওয়া হবে না শ্রমিকের অধিকার যারা হরণ করে তাদেরকে আগামীতে আমরা ভোট দেব ভাই আমার আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ স্পষ্ট ভাষায় বলতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করতে চাই ইসলামী শ্রমনীতি এমন নীতি যেই নীতিতে বলেছে আমার নবী বলেছেন বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আলী সাল্লাম বলেছেন শ্রমিক এবং মালিকের মধ্যে কোনো পার্থক্য নাই উভয় পরস্পর ভাই ভাই এই শ্রমনীতি যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলে মনে রাখবেন মালিক শ্রমিকের উপরে কোনোদিন অত্যাচার করতে পারবে না এর চাইতে উত্তম নীতি কখনোই হতে পারে না আমরা যদি সেই ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করতে হয় আগামী দিনে আমাদেরকে ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে থাকতে হবে কথা বলে ঠিক কিনা তারা তারা রাজি আছে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সাহেব চরমনাই সেই আহ্বান করছে আমাদের কথাবার্তা স্পষ্ট আমরা চাই পিয়ার পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচন হবে সেই নির্বাচনে এদেশের মানুষদের ভোটাধিকার যথাযথভাবে প্রয়োগ করতে পারবে তাদের ভোট প্রয়োগের পরে সেই ভোট অনুযায়ী তারা তাদের নেতা নির্বাচিত করতে পারবে এজন্য আমাদেরকে অবশ্যই আগামী নির্বাচন পিয়ার পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন দিতে হবে আমার সংক্ষিপ্ত কথায় বলে যাই আপনারা দেখেছেন সব বর্তমানে যেই নারী বিষয়ক যেই কমিশন করা হয়েছে তারা কত বড় আহম্মদ যেই মহিলারা পতিতালয়ে রয়েছে সেই পতিতালয়ে যারা আছে আমাদের কাছে যেই তথ্য আসে পেপার পত্রিকায় যা দেখি এই পতিতারা কখনোই পতিতালয়ে তারা কিন্তু থাকতে চায় না কথা বলে ঠিক না আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় দেখি তাদেরকে জোর করে ওখানে নেওয়া হয়েছে বাধ্য করা হচ্ছে কেউ বা পেটের তাগিদে গিয়েছে কপাল পোড়া গোষ্ঠী আমাদের নারী কমিশনের যারা রয়েছে কপাল পোড়ার গোষ্ঠী এই প্রতি তাদেরকে তাদেরকে ভর করে তাদেরকে পণ্য বানিয়ে তারা এই দেশে আবার ব্যবসা করতে চায় তারা এই প্রতিতাদেরকে যৌন কর্মী বলতে চায় তাদেরকে শ্রমিক বানাইতে চায় পরা নারী কমিশনের গোষ্ঠীকে আমরা বলতে চাই তোমরা যেই ষড়যন্ত্র করেছ এই ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়িত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ তোমরা আমার মা বোনদেরকে পতিতালায় ফেলে রাখতে পারবা না আমরা চাই যে আমাদের মা বোনেরা যাদেরকে পতিতালায় যেতে বাধ্য করেছে আমরা চাই তাদেরকে সামাজিক মর্যাদা দিয়ে তাদেরকে আমাদের সমাজে মিশিয়ে দিতে তারা যেন মায়ের মর্যাদা কন্যার মর্যাদা স্ত্রীর মর্যাদা নিয়ে তারা যেন আমাদের সমাজে মাথা উঁচু করে থাকতে পারে কথা বলেন ঠিক কিনা আমার এজন্য আমরা সরকারের কাছে অবিলম্বে আমরা জোর দাবি জানিয়েছি এই নারী কমিশনকে বাতিল করতে হবে শুধু তাই নয় এই যে মহিলারা মহিলার নামে কলঙ্ক নারী জাতির কলঙ্ক এই কমিশনের যারা সদস্য রয়েছে এরা নারীদের পক্ষে ভান করে এরা প্রকৃত অর্থে নারী বিরোধী কথা বলেন ঠিক কিনা আমার মায়ের জাতিকে নিয়ে যারা ব্যবসা করতে চায় যারা এনজিও করে এই মায়ের জাতিকে ব্যবসা করে তাদের মাধ্যমে ব্যবসা করে বিদেশ থেকে পয়সা এনে বাড়ি গাড়ি করতে চায় এই তাদের এই ধান্দাবাজি সুপারিশের কারণে তারা যে অন্যায় করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে অনতিবিলম্বে সরকারের কাছে তত্ত্বাবধান জানাই আপনারা তাদেরকে বিচারের আওতায় আনেন অন্যথায় দেশবাসী ফুসে উঠেছে আপনাদের বিরুদ্ধেও কিন্তু আমরা আন্দোলনে নামতে বাধ্য হব আমার আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই পরিবর্তিত বাংলাদেশকে একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র এবং উন্নত রাষ্ট্র হিসাবে গড়ে তুলবার জন্য আমরা মালিক শ্রমিক দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে আমাদের আমাদেরই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সাহেব চর্বলের নেতৃত্বে কারা কারা আমরা একটি উন্নত কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চেষ্টা করব আমরা হাতের সামর্থ্য জানাই আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করি আজকের এই সুন্দর আয়োজনের জন্য ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম এবং তাদের কেন্দ্রীয় কমিটিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে বক্তব্য এখানেই শেষ করছি